ভাই, বিএনপির ভিতরে যে জ্ঞানহীন প্রাণী আছে সেটা আমরা আগেও দেখছি। তো সেটারই আবার নতুন করে দেখলাম আরেকটা, নতুন আরেকটা প্রাণী দেখলাম এই কালকে কালকে ফেসবুক স্ক্রল করার সময় দেখলাম আর কি। তো সে বলতে যে এই জিয়াউর রহমান যখন মারা যায় তখন দেশের ইতিহাসে জানাজার নামাজের যেই সংখ্যা, লোকজনের সংখ্যা, সেটা বাংলাদেশের ইতিহাসে আর নাই, মানে এরকম কিছু একটা আর কি। তো সেটারই পুনরাবৃত্তি হইতে চাইতেছে, মানে হইতে চাইতেছে, ওইটা আবার একটা রেকর্ড গড়ব। তো সেই রেকর্ডটা গড়ব হইছে বেগম খালেদা জিয়ার এই জানাজার নামাজে। হ্যাঁ, মানে কি বলতাম ভাই, মানে কি কি প্রাণী যে বিএনপির ভিতরে যে আছে, হ্যাঁ, আল্লাহ ভালো জানে আরো যে কত কিছু যে দেখার বাকি আছে মানুষদের। সে ইতিহাস গড়ার লক্ষ্যে আছে। তাদের দলের চেয়ারম্যান মারা যায়, ওইটা নিয়ে তার কোনো দুঃখ নাই। ওনার জানাজার নামাজ আবার নতুন একটা ইতিহাস সৃষ্টি করব, এটা হচ্ছে হ্যার চাওয়া আর কি। কিন্তু আমরা একটা জিনিস স্পষ্ট দেখতেছি, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া যদি মারা যায়, ওনার মৃত্যুকে নিয়ে কিন্তু একটা নোংরা রাজনীতি খেলায় মানে মাঠে নামবো বিএনপি, একটা নোংরা রাজনীতি করতে পারে সম্ভবত। তো এটা দেখা যাক আর কি কি হয়।